গ্রামের সকালটা শুরু হলো একটু মিষ্টি হাওয়ার পরশে। আকাশে হালকা কুয়াশা, পাখিদের কিচিরমিচিরে ভরে গেছে চারদিক। কিন্তু আজকের সকালটার শুরুটা হলো একটু অন্যরকম। রান্নার হাঁড়ির টুংটাং নয়, দুয়ারের ঝাড়ুর সাই সাই শব্দে। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে ভাগ করে নিলাম গ্রামের এক টুকরো সকাল, একটু মাটির গন্ধ, একটু আপন ভাব। এই চ্যানেলটা তোমাদের ভালোবাসাতেই বড় হচ্ছে। তোমাদের প্রতিটা লাইক, কমেন্ট আর শেয়ার আমাদের আরও অনুপ্রাণিত করে নতুন কিছু বানাতে। তাই একটা ছোট্ট অনুরোধ, যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই করে ফেলো। পাশে থাকা বেল আইকনটাও চাপো, যাতে পরের ভিডিও আপলোড হলেই তোমরা সবাই আগে জানতে পারো। তোমাদের ভালোবাসা আর দোয়াই হোক আমাদের সবচাইতে বড় প্রেরণা। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর গ্রামের এই সহজ সরল জীবনের সৌন্দর্যটুকু মন থেকে অনুভব করো। ভোরের আলোটা যখন দুয়ারে এসে পড়ে, তখন মাটির ঘ্রাণে ভরে যায় চারদিক। হাতে ঝাড়ু নিয়ে যখন মা, দিদা বা বউরা দুয়ার ঝাড়ুর ধুলোকণা সরিয়ে দেয়, তখন সেটার শব্দটা শুধু একটা কাজের শব্দ নয়, এটা একরাশ যত্নের প্রতিধ্বনি। দুয়ার ঝাড়ু দিলে শুধু উঠোন পরিষ্কার হয় না, পরিষ্কার হয় মনও। মাটির ধুলোর সঙ্গে সঙ্গে ঝরে পড়ে গতকালের ক্লান্তি, রাগ, অভিমান সবকিছু। যেন প্রতিটা ঝাড়ুতে বলা হচ্ছে, আজ নতুন শুরু, আজ নতুন আলো। দুয়ার ঝাড়ু দেওয়া একটা সহজ কাজ নয়, এটা ভালোবাসার পরিচয়। তো চলো এখন যাব রান্নাঘরে রান্না করতে। চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে আবার পানি শেষ হয়ে গেছে, দেখি পানি নিয়ে তারপরে রান্নাটা করব। পানি নিব, তারপরে রান্নাঘরের মেঝেটা ঝাড়ু দিব। প্রতিদিন সকালবেলার কাজই আমার, রান্না করার আগে আমি মেঝেটা ঝাড়ু দিয়ে নিই। সব জিনিস শেয়ার করা হয় না, তো আজকে শেয়ার করলাম। গাছগুলোকে একটু দেখলাম তাকিয়ে। প্রতিদিন সকালবেলা আমার গাছগুলোকে, সব গাছগুলোকে একবার একবার না দেখলে যেন ভালোই লাগে না। তো এদিকে জানালাটা খুলে নিলাম। এই জানালাটা কিন্তু আমার ওই যে ওইখানে লাগানো ছিল, এমনি উঁচু করে একটা লাঠি দিয়ে রাখতে হতো, তো এখন ওটা ভেঙে গেছে। আর ভালোই হয়েছে একদিকে, আমাকে আর উঁচু করে রাখলে কি হয়, গাছগুলো আর ওইখানে রাখতে পারতাম না, গাছগুলো ভেঙে যেত। এখন ওটা আস্তে করে উঠিয়ে এনে দূরে কোথাও রেখে তারপর রান্না করে আবার লাগিয়ে দিই। তো এর জন্য সুবিধা হয়েছে আমার গাছগুলো লাগাতে। এটাকে আর তার জন্য আর সারাই করি না। আর এখানে তো আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম, এখন পানি আনবো, তারপরে ভাত তরকারি রান্না করব। আর আজকে রান্না করব হচ্ছে মাটির চুলায়।
আজকে রান্না করব গরুর মাংস, তো সেই ভিডিওটা অলরেডি তোমরা পেয়ে গেছো, এর জন্য রান্নাটা শেয়ার করব না, একদম তোমাদের ভাইয়াকে যখন খেতে দেবো ওইটাই শেয়ার করব। তো এখানে পানি ছিল না বেশি একটা বড় ডামটা, মানে কি হয়েছে একবার বৃষ্টি আসছে, আমি অনেক বড় একটা ধোকা খাইছি জানো। একদিন খুব জোরে বৃষ্টি নামতেছে, সেই গল্পটা তোমাদের বলি। খুব জোরে বৃষ্টি নামতেছে, তাই এই বড় ডামটার অর্ধেক পানি ছিল। তাই আমি ভাবছি যে পানিটা একটু অনেক বেশ কিছুদিন হয়ে গেছে, অর্ধেক আছে, তাই এক কাজ করি, পানিটুকু ফেলে তারপর ভিতরে পরিষ্কার করে আবার দিই, তারপরে পানি ধরে অনেক দিন রেখে দেবো এটা মুখ বেঁধে। এখন যেহেতু ছোটো দুইটা ডাম আছে এর জন্য কি করছি, পানি ফেলে আমি পরিষ্কার করে ধুয়ে দিয়েছি। তার 10 মিনিট বৃষ্টি হয়ে বৃষ্টি থেমে গেছে, তারপরে আর এই পর্যন্ত আর বৃষ্টি আসার নাম নেই। তো এখন আমার ডামটা খালি পড়ে আসছে, তাই আমি অনেক বড় একটা ধোকা খাইছি না। তো যাই হোক, খুব রাগ হয়েছিল নিজের উপরে যে পানিটুকু আসছিল তা ওইটুকু আমার 1 মাস হয়ে যেত কিংবা 15 দিন হয়ে যেত, শুধু ভাত রান্না করি বৃষ্টির পানি দিয়ে, এর জন্য। তো যাই হোক, গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমাদের কার কার সাথে এরকম হয় একটা কিছু জিনিসের আশায়। আর কি করব, মানুষ তো বাঁচে আশায়, সব কিছুর পিছনে একটা না একটা কারণ থাকে। যে কোনো একটা কাজ, যে কোনো একটা জিনিসই তুমি করো না কেন, তার পিছনে কিন্তু কোনো না কোনো কারণ থাকে। তো আমিও তো আশা করে কারণের জন্যই পানিটা ফেলছিলাম। তো যাই হোক, হয়নি, ইনশাল্লাহ হবে। আবার বৃষ্টি যখন আসবে কিংবা না আসলো, আমাদের কি হয় বাড়ির সামনে পুকুর আছে চকের মাঝখানে, ওই পুকুরে কেউ কখনো গোসলও করে না, কোনো নোংরা টোংরা মানে কিছুই ফেলে না, অনেক পরিষ্কার পানি। তোমাদের সাথে একদিন শেয়ার করব। ওইখান থেকে গ্রামের মানুষরা কি করে, পানি নিয়ে 2-3 দিন সংরক্ষণ করে তারপর ওটা দিয়ে ভাত রান্না করে। তো যাই হোক, এখানে তো ভাতের চালটা ধুয়ে চুলার জালটাও ধরিয়ে দিলাম। ভাত হতে থাক, আমি এদিক দিয়ে সব কিছু কুটে বেটে রেডি করে নেব। আর ওই যে বললাম না, রান্নাটা তোমাদের সাথে আর শেয়ার করবো না আজকে। তোমাদের ভাই আজকে অফিসে যায় নাই, ঘরে শুয়ে আছে, মেয়ের সাথে আজকে দুষ্টুমি করতেছে, মানে মেয়ের সাথে সময় কাটাচ্ছে। মানে তোমাদের ভাইয়া বাড়িতে থাকলে আর বলো না, এত দুষ্টুমি করে মেয়ে আর ছেলেও, মানে আমার কথা একদমই শুনতে চায় না। মানে ওদের বাবা বাড়ি তো ওরা 100 ডিগ্রি পেয়ে গেছে, মানে কি সাহস পেয়ে গেছে দুষ্টুমি করার। ওই কিছু বলবো আর বাবা আছে, বাবাকে যে বিচারটা দিয়ে দিই, ওর বাবা বলবে যে না, এই ছেলে মেয়েকে কিছু বলো না, আজকে একটু খেলুক, আজকে একটু মোবাইল দেখুক, এরকম বায়না ধরে, আর আব্বু তাই শুনে। তো এরকম করতে আছে। তো আজকে তোমাদের দেখাবো আমি খাওয়ার সময় কী রকম করে ওর আব্বু আর মানে মেয়ে আর ওর বাবা কি সুন্দর করে সময় কাটায়, কি দুষ্টুমি করে, এগুলো তোমাদের আজকে আমি শেয়ার করব তোমাদের সাথে। গ্রামের ঘ্রাণ মানেই মাটির গন্ধ, আর সেই গন্ধের সঙ্গে মিশে আছে মাটির চুলার রান্নার ধোঁয়া। আজ আমরা জানবো এই মাটির চুলায় রান্না করা শুধু ঐতিহ্য নয়, এর পেছনে লুকিয়ে আছে এক অনন্য বিজ্ঞান। আগুনের শব্দ বাড়ে, চুলায় শিখা দপদপ করে। মাটির চুলা নামেই বোঝা যায় মাটি দিয়েই তৈরি। এই মাটি শুধু দেয়াল নয়, এটি হলো প্রাকৃতিক তাপ নিরোধক।
মাটির ভেতরের রুক্ষ ছিদ্রগুলো তাপ ধরে রাখে অনেকক্ষণ, ফলে অল্প জ্বালানিতে বেশি রান্না হয়। তাপ ধীরে ধীরে ছড়ায়, ফলে খাবারটা সমানভাবে সেদ্ধ হয়। আর তাই মাটির চুলায় রান্না করা ভাতের ঘ্রাণ বা দুধ ফোটানো চায়ের স্বাদ গ্যাসের চুলায় পাওয়া যায় না। এতে জ্বালানি কাঠ বা গোবরের তাপ মাটির ভেতরে জমে থেকে ধীরে ধীরে নির্গত হয়, ফলে শক্তির অপচয় কমে আর খাবারের প্রাকৃতিক পুষ্টিগুণও নষ্ট হয় না। মাটির চুলার আগুন শুধু খাবার না রান্না করে না, এটা একসাথে জ্বালিয়ে রাখে সম্পর্কের উনুন, পরিবারের বন্ধন। চুলার পাশে বসে গল্প, হাসি আর গরম ভাতের ভাপ, এই সব মিলেই তো গ্রামের জীবন, বিজ্ঞান আর ভালোবাসার এক অপূর্ব মেলবন্ধন। তাই বলি, মাটির চুলা শুধু ঐতিহ্য নয়, ইতিহাস নয়, এটা প্রকৃতি ও বিজ্ঞানের মেলবন্ধনের জীবন্ত প্রমাণ, যেখানে মাটির ঘ্রাণে মিশে আছে বিজ্ঞান, ভালোবাসা আর জীবনের সরল সৌন্দর্য। এই তো ভাতটা হয়ে গেছে আমার, ফ্যানটা গেলে নিলাম। এখন আমি তরকারিটা চুলায় দেব। তো এই তো দেখো, এখানে গোশটাও সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আলু কাঁচামরিচ কেটে নিয়েছি, আর এখানে পেঁয়াজটাও কেটে নিয়েছি। তো যাই হোক, রান্নাটা শেয়ার করলাম না। এখন চলে আসলাম আমি গোয়াল ঘরে। এখন হাঁস মুরগিগুলোকে ছাড়লাম, মানে ছাড়তে আসলাম। প্রতিদিন তো আগে আগে কি করতাম, আগে হাঁস মুরগি ছেড়ে পরিষ্কার করে তারপর রান্না করতে যাইতাম। আর এখন হবে উল্টোটা, আগে রান্না করব তারপরে হাঁস মুরগি ছাড়বো। কারণ এই তো শীতের দিন এসে পড়েছে, এই দিনে একটু হাঁস মুরগি গরু ছাগলের তো বুঝোই আবহাওয়া চেঞ্জের কারণে একটু অসুস্থ হয়ে পড়ে। আর সকালবেলার কুয়াশাটা যদি গায়ে লাগে তাহলে ঠান্ডা, মানে অনেক ধরনের রোগ হয়। এর জন্য একটু বেলা বেলা করে রোদ উঠে যখন, তখনই আমি হাঁস মুরগি গরু ছাগলগুলোকে খাবার দিই বা বের করি। এটাই আমার শীতের দিনের সকালবেলার কাজ। তো হাঁস মুরগিগুলো অনেক খাবার জন্য পাগল হয়ে গেছে, ছোটাছুটি দৌড়াদৌড়ি করছে, খুব আগ্রহ নিয়ে খাবারগুলো খাচ্ছে। কাকে মেরে কে খাবে দেখো না, তাড়াহুড়ো করতেছে অনেক খাওয়ার জন্য। তো যাই হোক, এখন আমি ছাগলটাকে ওই যে ছাগলের জায়গাটা ওখানে ঝাড়ু দেবো, পরিষ্কার করব, তারপরে ছাগলটাকেও বের করে নেব। আর আজকে ঘাস ফুরিয়ে গেছে ছাগলের, এর জন্য দেখি ছাগলগুলোকে বের করে কলা পাতাগুলো কেটে দেওয়ার চেষ্টা করব। তো আপাতত এটা খাক, তারপরে আমি আবার বিকালের দিক দিয়ে একটু কিছু ঘাস আনার চেষ্টা করব। আবার কি হয়, কেক বানাতে হয় আমাকে, প্রতিদিন দোকানে কেক দিতে হয়, মানে তারা একদম জোরাজুরি করে প্রতিদিনই দিবা। আমি ভাবছিলাম যে একদিন দুই দিন পর পর দেব, তো আমার কথা শোনে না, তারা বলে না মাদ্রাসার সামনে দোকান তো বেশি দিন মানে বেশিক্ষণ কেক থাকে না, সবাই তাড়াতাড়ি করে নিয়ে যায়, ফুরিয়ে যায়। তো বলছে আজকে বানাতে, এর জন্য আর কি আমি পুরো দুপুরটা ভরে আমি কেকই বানাবো, এর জন্য আর ঘাস আনতে যেতে পারবো না।
আর এই ঘর ঝাড়ু দেওয়া, বাইরেটা ঝাড়ু দিয়েছি, ওটাও তোমাদের সাথে শেয়ার করলাম না। এখানে মেয়ে পিছন পিছন কিছুক্ষণ পর পরে এসে আমাকে দেখে, যে বলে আমি তোমাকে দেখতে আসি মা, তোমার তুমি কি করো, মানে আমাকে দেখলে নাকি অনেক শান্তি লাগে, আমাকে এই বলতেছে, ছোট ছোট মুখ দিয়ে সুন্দর করে কুটি কুটি করে বলে। এই তো দেখো এখানে খাবার বেড়ে নিয়েছি, মেয়েও বসে পড়েছে, ছেলে ওর নানু বাড়িতে গেছে, বাড়িতে নাই, এর জন্য মেয়েকে আর ওরা বুকে খেতে দিয়ে দিলাম। আর অনেকে বলতে পারো ছেলে বাড়িতে নাই, আজকে গরুর মাংস রান্না করছে। তো না বন্ধুরা, আমার ছেলে গরুর মাংস খায় না, এর জন্য পারছি। আর খেলে তো ওকে ছাড়া এগুলো রান্নাই হতো না আমার বাড়িতে। এই দেখো বাপ মেয়েতে ওই যে হাতে থাপড়িয়ে কি জানি খেলে না, কি একটা খেলা জানি নাম বলে, ওটা আমার এখন মনে নেই, ওইটা খেলা করতেছে খাবার রেখে। তো আমি অনেক বকাবকি করলাম, খেলা রেখে এখন হাত ধুচ্ছে খাবার খাওয়ার জন্য। মানে খাবার বেড়ে আমি বসে আছি, তারা দুইজন এরকম করে খেলা করতেছে। কেমনটা লাগে তোমরা বলো। রাগারাগি করার পরে এখন খাবারটা বাড়ছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার পরিবারের জন্য অবশ্যই দোয়া করবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।